হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সকালবেলায় সবাইকে সকালে সুপ্রভাত। Rinku vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় দেখো সকালের পরিবেশটা এত সুন্দর লাগে, তো ভিডিও করে কি বলবো, ভিডিওতে তো দেখতে ভালো লাগেই, আর চারিপাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো আর এই যে এই দিক দিয়ে সূর্যি মামা উঁকি মারছে, তো এই দিক দিয়ে সূর্যি মামাকে দেখা যাচ্ছে। তো এখন সকাল 6:30 মতো বাজে। তো মেয়েকে স্কুলে দিতে হবে, মেয়েকে রেডি করতে হবে। তো ভাবলাম সকালের পরিবেশটা আগে তোমাদের তুলে ধরি, তারপর মেয়েকে রেডি করব। তো আজকে আর কাজের সম্বন্ধে তেমন কিছু বলবো না। তো আজকে আমাদের বাস্তব জীবনে যে কথাগুলো আছে ওই কথাগুলোই তোমাদের বলবো। তো বন্ধুরা, মেয়েকে আমি রেডি করে দিচ্ছি, মেয়ের আবার স্কুলে গাড়ি চলে আসবে। তো সকাল সকাল তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা জানোই যে সকালবেলায় মেয়ের স্কুল থাকে, গরমের সময় সকালে স্কুল থাকে, আর ওদের স্কুলটা ছুটি কমই হয়, কারণ ছুটি এখন দেবেও না। তো সকাল সকাল স্কুল আছে বলে মেয়েকে রেডি করে দিচ্ছি। তো আবার কাজকর্ম করতে হবে। তো আমার নিজের দিয়ে কিছু কথা বলছি আজকে। আমরা যেরকম বাস্তবে তোমরা আছি সেরকম কি আমরা ভিডিওতে দেখাই? নিশ্চয়ই দেখাই না। মেন মেন পয়েন্ট যেগুলো হয় সেগুলো আমরা তোমাদের তুলে ধরি, মানে আমরা যারা ভিডিও বানাচ্ছি তারা তুলে ধরি। তো নিজেদের গোপনীয়তা বা পার্সোনাল কিছু জিনিস আমরা তুলে ধরি না, কারণ হয়তো অনেকে তুলে ধরে, তো আমি ধরছি না, কারণ যেগুলো তোমাদের দেখানোর মতো সেগুলোই কি তোমাদের দেখাতে পারি, তাছাড়া কি দেখাতে পারি বলো? কিছু দেখাতে পারি না। আর এই যে ক্যামেরার সামনে আমাকে ঠিক যেরকম দেখছো এরকম কিন্তু আমি না হতেও পারি। তো আমি নিজের দিয়ে বলার জন্য বলছি যে তোমরা মানুষকে অতটাও সহজ সরল ভেবে নেবে না, কারণ তোমার কি বলো তো, সবাই অনেকেই ভিডিও বানায়, অনেক আছে এখনকার এই 2024 সালে দাঁড়িয়ে এমন কেউ নেই যে ভিডিও বানায় না। তো সবাই ভিডিও বানায়, তো সবারই জন্য আমি বলছি, আমি যখন ভিডিও বানাতাম না তো তখন কি বলবো, মানে পুরো বাস্তব কথা বলছি, তখন আমি ভাবতাম যে সবাই নিজেদের কিছু জিনিস, নিজেদের কাজ এগুলো পাঁচজনের সামনে কিভাবে তুলে ধরতে পারে। তো আমারও মনে ইচ্ছে জেগেছিল যে ভিডিও বানাবো, ভিডিও করব, ভিডিও করে ইউটিউবে টাকা ইনকাম করব বা কিছু করার চেষ্টা আছি, এরকম নিজের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করব, এরকম ভেবেছিলাম। তো ইউটিউবটা অতটাও সহজ না, কারণ আমি যখন ভিডিও বানাতে এসেছিলাম তো তখন আমি জানতাম যে 1000 সাবস্ক্রাইবার হলে হয়তো কিছু করা যায়, কিন্তু একদমই না। কারণ আমি জানিও না যে যত তাড়াতাড়ি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয় তত তাড়াতাড়িই ভালো। তো এগুলো না জেনেই আমি ভিডিও করতে এসেছিলাম। তো এখন দেখছি অনেক কিছু বোঝার আছে, জানার আছে, প্রচুর কিছু বোঝার আছে, জানার আছে। তো যারা তোমরা ভাবছো ইউটিউব খুলবে, ইউটিউবে ভিডিও বানাবে, তাদের জন্য আমি বলছি সবটা জেনে বুঝে পড়ে তারপর ইউটিউবে আসবে, তাহলে খুব তাড়াতাড়ি সাকসেস পাবে। কারণ আমার মতো কেউ ইউটিউবে না বুঝে না জেনে আসবে না, তাহলে প্রচুর সময় তোমাদের নষ্ট হবে। আমার যে সময়টা নষ্ট হয়ে গেছে বা যাচ্ছে, সেই সময়টা তোমার নষ্ট হয়ে যাবে। কিন্তু তবুও আমি কোনো আশা ছাড়িনি, কারণ আমি ভেবেছি বা ভাবছি যে একবার যখন চ্যানেল খুলেছি তো তখন আমি একটা কিছু করেই দেখাবো। তো বন্ধুরা, তোমরা সবারই সাপোর্ট করছো আমাকে, সবাই করছো সাপোর্ট। তো তোমাদের সাপোর্টে আমি যেন অনেকটা এগিয়ে গেছি বা এগিয়ে যাচ্ছি। তো তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও, কারণ তোমাদের ভালোবাসা না পেলে আমি এগোতে পারবো না। আমাকে বাড়ির কাছে থেকে অনেক কথা শুনতে হয় বন্ধুরা। তোমাদের দাদাভাইয়ের সাপোর্ট আছে বলেই আমি ভিডিওটা বানাতে পারছি, না হলে পারতাম না। কারণ আমার বাড়িতে আশেপাশে চারিদিকে পরিবেশে এখানে কেউ ভিডিও করে না। ভিডিও মানে ওরা ভাবে যে অন্য কিছু হয়তো। তো আমাকে আমি রাস্তা দিয়ে গেলেও অনেকে বলে যে চলো চলো ভিডিও বানাতে হবে, তো এরকম কিছু কথা বলে, তো আমার খারাপ লাগে। তো আমি তোমাদের কাছে কিছু মানুষ যারা ভিডিও করে তাদের কাছ থেকে শিখেছি যে ভিডিও করে অনেক কিছু করা যায়। তো তাদের দেখে দেখেই মনে আমারও ইচ্ছে হয়েছে যে হ্যাঁ, ভিডিও করে কিছু করা যায়, সত্যিই করা যায় ভিডিও করে কিছু। তো আমি দেখো কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। তো এখন গোয়ালটাকে পরিষ্কার করব। আর কি বলবো, আমি তোমার এ বাড়ির বড় বউ, ঠিক আছে? তো অনেক স্বপ্ন অনেক ভালোবাসা নিয়ে বাড়িতে এসেছি। তো আমার মানে ছোট ছোট স্বপ্নগুলো এখনও কিছুই আমি করতে পারিনি।
দেখি স্বপ্নগুলো খুব পূরণ করার ইচ্ছা আছে। তো আমি যদি স্বপ্নের পূরণের কথা বলি তো তোমাদের দাদাভাই বলবে আমি কি তোমাকে কিছু দিতে পারি না, বা তোমার কি কিছু কম আছে বলো তো। এটা বড় কথা না, একজন মেয়ে বা একজন বউর চাওয়া পাওয়া থাকতে পারে অনেক বেশি, কিন্তু কেউ অল্পতেই খুশি, কেউ বেশিতেই খুশি, কেউ বা চেয়েই যায়, ঠিক আছে। কিন্তু আমার সেরকম না, কারণ আমি অত কিছুতে খুশি না। তবে আমার কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি খুব তাড়াতাড়ি আমার পূরণ করার ইচ্ছা আছে। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, না হলে আমি পারবো না। তাছাড়া বড় বউ হিসাবে যখন এ বাড়িতে এসছি তখন তো আমার কিছু দায়িত্ব কর্তব্য থেকে যায় বলো। তো আমি খুব চেষ্টা করি করার, সেগুলো যেন করতেও পারি।
তো আমি এখন ভাতটা বসিয়ে দিলাম। বসিয়ে দেখো তোমার কুমড়ো শাকটা কেটে নিই। অনেক কদিন থেকেই ভাবছিলাম যে কুমড়ো শাকটা কাটবো, তো আজ ফাইনালি কেটেই ফেললাম, কারণ কুমড়ো শাক খেতে খুব ভালো লাগে। আর কি বলো তো, আমি অত ভালো কাটতেও পারি না, তো তোমাদের দাদা ভাই এই শাকটা খেতে খুব ভালোবাসে, পুরো ভাতটা এই শাকটা দিয়ে খেয়ে ফেলবে। তো আমি আজ রাঁধবো। তো ডালটা বসানো, ডালটা ভিজাতে মনে ছিল না, ডালটা ভিজিয়ে দিই। তো এই দেখো ডালটা ভিজিয়ে দিচ্ছি। একটু মুসুর ডাল দিলে খেতে খুব ভালো হয়। ঢাকা দেওয়া থাক, শাকটা কেটে নিই। কুমড়ো শাকগুলো কেটে ফেলেছি, আর এদিকে জলও গরম হয়ে গেছে, ধরতে পারলাম না ঠিক করে।
তো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি। তো এখন একটু চুলটাকে শুকাবো। তো ওপরের দিকে যাচ্ছি, কারণ ওপরে কটা জামা কাপড় আছে তুলবো। আর দেখো চুলগুলো কেমন ভেজা, আর মাথাটা আজকে সিঁদুরটা পরবো। তো তোমাদের সাথে এইটুকুই শেয়ার করার ছিল আজকে। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।